আরে পাখি,
আরে রেশমা,
আমি তো এই কলেজেই পড়ি।
আমিও তো এই কলেজে ভর্তি হয়েছি।
মিল্লা গেছে পাখি, আমার হলুদিয়া পাখি, কি সুন্দর মুখ, কি সুন্দর নাম। আমার পাখি আমার পছন্দের হলুদ পোশাক পরে আইছে কাকা।
এই চুপ করে থাক। আর হলুদিয়া ফাঁকি, তোর ফাঁকি হন হয় না।
কাকু হয় নাই, হইতে কতক্ষণ?
হুম,
ভালোই হলো, এখন তোর সাথে আমার প্রত্যেকদিন দেখা হবে।
ও কাকা, একেবারে আমার মনের মতো কাকা।
যাক, মাইয়া মানুষ ভাই, তোর মাথার তো রাজনৈতিক ভূতটা একটু নামছে।
আকাশা এত পাগল হন যাইতো না। প্রথমে আমরা জানতে হইব মাইয়াটা থাকে কোথায় আর কার কার লগে মিশে।
হুম হুম
আর বলিস না, আমার কপাল কি আর তোর মতো? তুই তো জানিস আমার আব্বা সরকারি চাকরি করে, এক একবার এক এক জায়গায় বদলি হয়। তবে এইবার না মনে হয় অনেক দিন এখানে থাকবো।
শুনছি সরকারি অফিসারের মাইয়া, নিশ্চয়ই পুলিশ অফিসারের মাইয়া। আজ চলি যাই দাদু।
কেন কাকা, আমার সাগর হালে তুমি কই যাইবা?
মাঠজন নামছি এক লগেই সমাধান করবো, ঠিক আছে?
হুম
থাকো।
আমি তাহলে আসি। হ্যাঁ,
এই দাঁড়া, বাসার ঠিকানাটা দিয়ে যা।
লেখ
বাসার ঠিকানা দেওয়া লাগবে না, তুই আমাকে ফোন নাম্বারটা দিয়ে যা।
উঠা উঠা উঠা, আমার ওটা মোবাইল।
হ্যাঁ নাম্বারটা বল।
zero one six double one
Zero zero one six double one.
Zero one six.
এনে। ঠিক আছে, তুই আমাকে ফোন this, কালকে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, কালকে দেখা।
বাবা আমি যাব না, ওই যে হাওয়াই মিঠাই খাবো।
কেন? না, হাওয়া মিঠাই খায় না। হাওয়া মিঠাইয়ে তো রং আর চিনি ছাড়া কিচ্ছু নাই।
না আমি হাওয়াই মিঠাই খাবো।
পাখি, আরে বাবা পাখি, রাখো রাখো রাখো। হুম, এটা না, এগুলিতে রং আর মিষ্টি ছাড়া কিছুই নাই। এক কাজ করো, এই যে এটা হাওয়া মিঠাই দাও, কম কম দাও। হ্যাঁ দেখা। আরে বাবা খা, দেখ রে ভালো।
ছিঁড়ে দাও
এই এটা কবে বাঁচতো?
আজকে সকালে।
হাট বেটা, এই যে এটা কি? হ্যাঁ, এটা তো ফাগুন্দা পড়ে গেছে গাড়া। এই এটা খাওয়া যাইবো? তোরটা তুই খা, খা তুই খা, খা খা বেটা।
দেখছি তুই ফাঁকির বাপের ফাওয়ার দেখছি তুই, নিশ্চয়ই পকেটের মধ্যে পিস্তল আছে, আয়ের মধ্যে নাই চলে যায়।
সি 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 কাকা, এই সিয়ার কল জেলে তুমি মাই ফেনে পিছে পিছে ঘুরো, তুমি তো আমার মান ইজ্জত সব খাইয়া দিবা। তোমার কপালে ফ্রেম টেম হইতো না। বিষয়টা কি এটা আমি দেখতাছি, খারাপ।
বাবা, হাওয়াই মিঠাই।
না চল চল, আমি তোরে খাওয়াবো তো। আয় উঠ, আমি তোর দিব তো, উঠ উঠ।